প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর অনুশীলনী বিজ্ঞান পানির সঙ্গে বন্ধুত্বা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম এবং একশো দশ পৃষ্ঠার থেকে আলোচনা করেছিলাম। আজকে একশো এগারো পৃষ্ঠার থেকে একশো আঠাশ পৃষ্ঠার পর্যন্ত আমরা কিছু আলোচনা করব। চতুর্থ ও পঞ্চম সেশন এ আমরা একটু দেখে নিব। এখানে আমাদের তেমন কোনো কাজ নেই। এখানে আমাদের কতগুলো কাজ কথা আমাদের কাজ আছে, এখানে কতগুলো কাজ আমাদের আছে, আমরা এগুলো কি করব, পড়ে নিব। এখানে আমাদের একটি ছকে দুইটি কলাম, আগে পাওয়া তথ্যে বিভিন্ন তোমাদের নদীর পরিবেশে বিঘ্ন হওয়ার মানব সৃষ্টির কারণ, এর সমাধান যা যা করতে পারো। এক, নদীতে অবৈধ ঘের দিয়ে মাছ ধরা। সরকারিভাবে উদ্যোগ নিয়ে নদীতে অবৈধ ঘের বন্ধ করতে হবে। অবাধে ব্যবসা বাণিজ্য ও দোকানপাট তৈরি, নদীতে ঘিরে ব্যবসা বাণিজ্য দোকানপাট তৈরি তৈরি বন্ধ করতে হবে। সময় মতো নদী খননের কাজ না করা, এখানে সরকারি সরকারি উদ্যোগে সময় মতো নদী খনন করে অব্যাহত রাখতে হবে। চার, কলকারখানা বিষাক্ত বর্জ্য তৈরিতে নদীতে ফেলা। চার, কলকারখানা তরল বর্জ্য নিষ্কাশন পরিশোষণ পরিশোধনাগার ব্যবহার করতে বাধ্যতামূলক করতে হবে। পাঁচ, নদীর গতিপথ বাদ দেওয়া। পাঁচ, নদীর গতিপথ বন্ধ করা যেতে যাবে না। ছয়, নদী থেকে ঘন ঘন বালু উত্তোলন। ছয়, সরকারি আইন মেনে নদী থেকে বালু উত্তোলন করতে হবে। সাত, নদীর তীরে ঘেঁষে বসতি গড়ে তোলা। সাত, নদীর তীরে নদীর তীর দখল মুক্ত করতে রাখতে হবে। আট, আমাদের বলছে প্রভাবশালীদের অবৈধ ব্যবস্থাপনা ও জমি দখল, এটা সম্পর্কে আমাদের সরকারি পদক্ষেপ নিতে হবে। এরপরে ষষ্ঠ ও সপ্তম সেশন সম্পর্কে আলোচনা করব। জলাশয়ের ধরন, পুকুর, জলাশয়ে পানি কী ধরনের ব্যবহার করা হয়, হ্যাঁ অথবা না। এক, কী কাজে ব্যবহার করা হয়? গোসল করতে, গবাদি পশুর গোসল করাতে, কাপড় কাচতে, বাসন মাজতে, মাছ চাষ করতে, গাছপালা, ঝোপড়, আগাছা, মাটি, মসজিদ এবং ঘর বাড়ি। এবং এখানে বলা হচ্ছে পানির রং কেমন, ঘোলাটে, পানি দুর্গন্ধ আছে, হ্যাঁ। পানিতে ভাসমান অথবা দ্রবীভূত ময়লা অথবা আবর্জনা, হ্যাঁ আছে। কী ধরনের ময়লা আবর্জনা আছে? প্লাস্টিক জাতীয় পদার্থ, ভাঙ্গা কাচের টুকরা, খাবারের খোসা, কাগজের টুকরা। অপরদিকে আমাদের আলোচনায় আমরা দেখে নিব এবং পানি দূষণের কারণে কি হয়, বর্জ্য এবং আবর্জনা ধরন কোথায় থেকে আসছে, রোগীর ময়লা কাপড় কাচা, গরু মহিষ গোসল করানো, প্লাস্টিক জাতীয় পদার্থ, পাটের আঁশ, গৃহস্থলী পণ্য ও পশু পাখির দেহ হতে, কৃষি জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে পানি দূষিত হয়, ভাঙ্গা কাঁচের টুকরা, কীটনাশক সার এবং পলিথিন, গৃহস্থলীতে পণ্য ও কৃষি বিষয়ক যন্ত্রাংশ হতে। এরপরে হচ্ছে কলকারখানার বর্জ্য পদার্থ পানি দূষিত করে, কলকারখানার বর্জ্য পদার্থ, খাবার খোসা এবং শিল্প কারখানা হতে। এরপরে হচ্ছে আমাদের পরবর্তী আমাদের পৃষ্ঠারে দেখব একশো ষোলো পৃষ্ঠারে একটি ছক আছে, সেই ছকে বলা হচ্ছে সমসত্ব এবং অসমসত্ব, বাতাস, চিনির দ্রবণ এবং লবণের দ্রবণ, সোডা জলাশয়, বালু ও পানি মিশ্রণ, পানি ও তেলের মিশ্রণে আমাদের হচ্ছে পাঁচফোড়ন ইত্যাদি। এরপর হচ্ছে আমাদের পরে দেখব চিনি দ্রবণ দ্রব্য এবং পানি হচ্ছে কত দ্রাবক, শরবত হচ্ছে কি দ্রবণ। আমাদের দ্রব্য তৈরি করতে গেলে একটা হচ্ছে দ্রব্য এবং দ্রাবক লাগবে, এটি আমাদের বলা হয়েছে। এরপরে পৃষ্ঠা নাম্বার একশো সত্তরে আমরা উত্তর দেখে নিব। প্রথম একটি গ্লাসে লবণ দাও, সেখানে গ্লাসের মধ্যে দ্বিতীয় গ্লাসে অনেক চাবল লবণ দাও, সেখানে গ্লাসের দ্রবণ ঘনত্ব বেশি। দুটি কাঁচা ডিমের ঘনত্ব সমান, সেখানে প্রথম গ্লাসটি ডিম ডুবে দেওয়ার কারণে সেখানে দ্রবণ কম হবে এবং ডিম ঘনত্ব বেশি, তাই দ্বিতীয় গ্লাসে ডিমের ডিমটি ভাসবে, কারণ দ্রবণে হচ্ছে ঘনত্ব বেশি, ডিমের ঘনত্ব কম। এরপরে তুমি নিশ্চিত বুঝতে পেরেছ বেশি লবণে গ্লাসে গাঢ় এবং কম লবণে গ্লাস দেওয়া গ্লাসটি দ্রবণে লঘু। আচ্ছা, আরও অন্য কোনো কি তুমি দ্রবণকে গাঢ় এবং লঘু করতে পারবে, কিংবা দেখে বলতে পারবে কোন দ্রবণে গাঢ় অথবা লঘু? ঝটপট তোমার ভাবনা নিচে লিখে ফেলো। উত্তর, আগে ধাপে আমাদের দ্রবণের পরিমাণ পরিবর্তন করে দ্রবণের লঘু বা গাঢ় করেছি। আমরা চাই দ্রবণের পরিমাণ পরিবর্তন করেও দ্রবণকে লঘু ও গাঢ় করতে পারি। ধরে দুইটি গ্লাসে সমপরিমাণ পানি আছে, এবার দুইটি গ্লাসে এক চামচ করে চিনি দিয়ে ভালোভাবে নাড়ি যাতে চিনি সম্পূর্ণ দ্রবীভূত হয়ে যায়। এখন দুটো গ্লাসের দ্রবণের ঘনত্ব সমান। আবার প্রথম গ্লাসে আরও এক কাপ পানি যোগ করি। এবার দুইটি গ্লাস থেকে এক চামচ করে দ্রবণ নিয়ে তাদের মিষ্টান্ন পরিমাণ করি। দেখা যাবে দ্বিতীয় গ্লাসের দ্রবণে খেতে বেশি মিষ্টি লেগেছে অত লেগেছে। অর্থাৎ এক্ষেত্রে প্রথম গ্লাসের দ্রবণে হবে লঘু এবং দ্বিতীয় গ্লাসের দ্রবণ হবে গাঢ়। অপরদিকে আমরা সেশন বাড়ির কাজ আটা একশো আঠারো নম্বর পৃষ্ঠারে বাড়ির কাজগুলো আমরা দেখে নিব। অষ্টম সেশন এর আলোচনা। এখানে দ্রবণ পানিতে দ্রবীভূত হয়, টিকসিনো এবং দ্রবীভূত হয় না, আমাদের টিকসিনো নয়। লেবুর রস পানিতে দ্রবীভূত হয়, কাপড় কপার সালফেট পানিতে দ্রবীভূত হয়, গ্লুকোজ পানিতে দ্রবীভূত হয়, দুধ পানিতে দ্রবীভূত হয়, বালি পানিতে দ্রবীভূত হয় না, কাচের গুঁড়ো পানিতে দ্রবীভূত হয় না। এরপরে আমরা নিচে আলোচনা করব এবার বলো তো কেন সসের বোতল বা ওষুধের বোতলের গায়ে লেখা থাকে ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে নিন? তোমার উত্তরের পরের পৃষ্ঠার ফাঁকা জায়গায় লিখে রাখো। উত্তর, সসের বোতল অথবা ওষুধের বোতলের গায়ে ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে নিন লেখার কারণগুলো হচ্ছে সসপেসের জাতীয় দ্রব্য আমাদের জাতীয় দ্রবণ। আমরা সসপেনশন জাতীয় দ্রবণে যদি নড়াচড়া বা ঝাঁকানো হয় তাহলে এটি পুরো পানিতে মিশে যায়, মিশ্রিত হয়। আবার ঝাঁকানো বা নড়ানো বন্ধ হয়ে গেলে ধীরে ধীরে তা নিচে খিয়ে পরে পানি থেকে আলাদা হয়ে যায়। তাই সসের বা ওষুধের বোতল ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে নিতে হয় যাতে এটা পুরো পানিতে মিশ্রিত হয়। এরপরে আমরা দেখে নিব এখানে আমাদের বিকার এবং টেস্ট টিউব আমাদের কুপি দেওয়া আছে এবং এখান থেকে আমাদের বলা হয়েছে আরেকটি পৃষ্ঠার নাম্বার আমাদের হচ্ছে একশো তেইশ পৃষ্ঠার একটি ছক আছে উত্তর। উত্তর পাতন কোন তরল পদার্থকে তাপ প্রয়োগ করে বা বাহ্যিক চাপ কমিয়ে একই সাথে উভয় পদ্ধতিতে প্রয়োগ করে তরল অবস্থায় তাতে বাষ্পীভূত করার পরে পুনরায় শীতল করে তরলে পরিণত করার প্রক্রিয়াকে আমরা বলি পাতন। এই প্রক্রিয়ায় শুরুতে আমরা একটি গোলতলীয় ফ্লাক্স বা লবণ পানি দ্রবণ নিয়ে নিচে স্পিড ল্যাম্প ব্যবহার করে তাপ দিতে থাকি। গোলতলীয় ফ্লাক্সের উপর প্রান্ত একটি লিবিগিন শীতলকরণের সাথে যুক্ত করে এবং শীতকে শীতকের শেষ প্রান্তে একটি বিকার বসাই। দেখা যাবে পানি বাষ্পীভূত হয়ে আমাদের লিবিক শীতলের মাধ্যমে দিয়ে যাওয়ার সময় ঘনীভূত হয়ে আবার পানিতে পাতিত আমাদের পানি রূপে বিকারে জমা হচ্ছে। এভাবে এক সময় সমস্ত পানি দ্রবণ হতে আলাদা হয়ে পাতিত পানি রূপান্তরিত বিকারে জমা হবে। গোলতলীয় ফ্লাক্সে শুধু লবণ থেকে যাবে। এভাবে আমরা পাতন প্রক্রিয়ায় লবণ ও পানি দ্রবণ থেকে দ্রবণে আলাদা করতে পারি। আমাদের পানি সমুদ্রের এরপর সমুদ্রের লোনা পানি থেকে আপাতন সমুদ্রের লোনা পানি থেকে পাতন পদ্ধতিতে বিশুদ্ধ পানি পাওয়া সম্ভব, কিন্তু এটা অত্যন্ত ব্যয়বহুল এবং এতে অনেক শক্তি অপচয় হয় বলে এই পদ্ধতি সমুদ্রের পানি থেকে খাবার পানি প্রস্তুত করা সম্ভব হয় না। এবার একটি জলাশয় বেছে নাও। এখানে জলাশয়ে পানি বিভিন্ন অপদ্রব্য যেমন প্লাস্টিক জাতীয় পদার্থ, ভাঙা কাচের টুকরা, শিল্প কারখানার বর্জ্য পদার্থ ইত্যাদি মিশ্রিত থাকে। এই পানি বিশুদ্ধ করতে আমাদের বাষ্পীভবন, পাতন যে কোনো একটি পদ্ধতি প্রয়োগ করতে পারি। এর পরবর্তী দশম এবং একাদশ সেশন সম্পর্কে কী করব আমরা একটু দেখে নিব। এখানে আমাদের আলোচনা আছে ভূগর্ভস্থল পানি ভূ ভূগর্ভে অধিক পরিমাণ পানি ধারণ করে থাকে এবং এর পরিমাণ সীমিত। ভূগর্ভস্থল পানির উপর আমাদের নির্ভরশীলতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ফলে ভূগর্ভস্থল পানির উত্তোলন ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং ভূগর্ভস্থলে পানির স্তর আশঙ্কাজনক হারে হ্রাস পাচ্ছে। অধিক কিন্তু ভূগর্ভে পানি উত্তোলনের ফলে ভূগর্ভে ফাঁকা জায়গা তৈরি হয়, ফলে ভূপৃষ্ঠে দেবে যাওয়ার ঝুঁকি পাচ্ছি। এই জন্য আমাদের সবার উচিত ভূগর্ভে পানি ব্যবহার করা যথাসম্ভব কমিয়ে আনা এবং ভূগর্ভস্থ পানি ব্যবহারে বৃদ্ধি করা। ভূপৃষ্ঠে পানিতে আমাদের ভূপৃষ্ঠে পানিতে জীবাণুগুলো দূষিত বস্তু মিশ্রিত থাকতে পারে, সেজন্য ভূপৃষ্ঠিত পানি ব্যবহার করার আগে বিশুদ্ধ করা প্রয়োজন। এছাড়া যে সকল ক্ষেত্রে ভূপৃষ্ঠস্থল ভূপৃষ্ঠস্থল পানি ব্যবহার করা নিরাপদ, শুধুমাত্র যে সকল ক্ষেত্রে ভূপৃষ্ঠের পানি ব্যবহার করা উচিত। এরপরে আমাদের পরের পৃষ্ঠাগুলো আমরা দেখে নিব। দ্বাদশ সেশনে আমাদের বলছে কোন দলে কাজ সবসময় ভালো লাগে কেন? যে দলে কাজ সবচেয়ে ভালো লেগেছে তার জন্য শুভেচ্ছা। আমরা এই দলে কাজ করা ভালো লেগেছে কারণ সুন্দর ছবি দিয়ে উপস্থাপন করার জন্য। এরপরে একশো সাতাশ পৃষ্ঠারে আমাদের ছকগুলো আমরা কি করব দেখে নিব। একশো আঠাশ পৃষ্ঠারে আমাদের এখানে দেওয়া আছে আমাদের একটি নদী, আমাদের একটি দল নদীর গল্প বলতে গিয়ে আমাদের আশেপাশে মানুষের তৈরি স্থাপনা, গ্রাম ইত্যাদি বর্ণনা এনেছে। এটি আমাদের দলের চোখে এড়িয়ে গেছে। এ ধরনের উপস্থাপনা পরিবেশের সংরক্ষণে আরও অনেক বেশি কার্যকর। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।